বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ পড়া শিখব। তো পড়াটি গুরুত্বপূর্ণ হওয়ার সাথে সাথে খুবই সহজ এবং মজাদার। তো আমাদের কাছে একটি শব্দ খুবই পরিচিত, শব্দটি হচ্ছে আল্লাহ শব্দ। আল্লাহ আল্লাহ শব্দ কেউ বলতে পারে না বা কোনো সময় শুনেনি এরকম মানুষ আমাদের মধ্যে, আমাদের সমাজে খুঁজে পাওয়া যাবে না। আমাদের মধ্যে আল্লাহ শব্দ এটা খুবই পরিচিত, সবাই বলতে পারে এবং সবাই জানে। কিন্তু এই আল্লাহ শব্দটি তেলাওয়াতের মধ্যে আসলে, কোরআন কারীমের তেলাওয়াতের মধ্যে আসলে তখন আল্লাহ শব্দটিকে আমরা কিভাবে উচ্চারণ করব? এটা কি মোটা করে বলবো নাকি পাতলা করে বলবো? তো এটার একটা নিয়ম আছে, সেই নিয়মটা আমরা আজকে শিখব ইনশাল্লাহ। আল্লাহ শব্দ পড়ার নিয়ম। আল্লাহ শব্দ পড়ার দুইটি নিয়ম, উপরে একটি আর নিচে একটি। প্রথম নিয়ম হচ্ছে আল্লাহ শব্দের তাসদিদের ডানে জবর বা পেশ থাকিলে আল্লাহ শব্দের লামকে মোটা করে পড়তে হবে। আল্লাহ শব্দের তাসদিদের ডানে জবর বা পেশ থাকিলে আল্লাহ শব্দের লামকে মোটা করে পড়তে হবে। এই আল্লাহ শব্দ এর উপরে তাসদিদ আছে, যেখানে যে আল্লাহ শব্দ আছে সবগুলোর উপরে কিন্তু তাসদিদ আছে। তো এই আল্লাহ শব্দের তাসদিদের ডানে যদি জবর বা পেশ হয় তাহলে আল্লাহ শব্দকে মোটা করে বলতে হবে। তো শুরু থেকেই দেখি আমরা এখানে, যেমন এখানে আছে হামজা লাম জবর আল, লাম খাড়া জবর লা, আল্লাহ শব্দের তাসদিদের আগে জবর, তো মোটা করে বলতে হবে আল্লাহ, হা পেশ হু, আল্লাহু, এরকম আল্লাহু মোটা করে বলতে হবে আল্লাহু। তারপর এটা দেখি আমরা র জবর র, সিন ওয়া পেশ সু, রসু, লাম লাম পেশ লুল, রসুলুল, লাম খাড়া জবর ল, লাম খাড়া জবর ল বলবো। কারণ কি আল্লাহ শব্দের তাসদিদের ডানে আছে পেশ, এই জন্য আল্লাহ শব্দকে মোটা করে বলবো। রসুলুল্লাহ, হাজের হি, রসুলুল্লাহি। আচ্ছা, তাহলে আমরা প্রথমটার মধ্যে দেখলাম, প্রথম উদাহরণে আল্লাহ শব্দের তাসদিদের ডানে ছিল জবর, এই জন্য আল্লাহ শব্দ মোটা হয়েছে। আর এই দ্বিতীয়টার মধ্যে আল্লাহ শব্দের তাসদিদের ডানে পেশ, এই জন্য এখানে আল্লাহ শব্দ মোটা, রসুলুল্লাহি। তারপরে আরেকটা কুল হুয়াল্লাহু, এখানে আল্লাহ শব্দের তাসদিদের ডানে জবর, এই জন্য আল্লাহ শব্দ এখানে মোটা।
কুল হুয়াল্লাহু, কুল হুয়াল্লাহু। তারপরে এটা এখানে ক্বালাল্লাহু, ক্বালাল্লাহু, আল্লাহ শব্দের তাসদিদের ডানে জবর, এই জন্য আল্লাহ শব্দ মোটা হবে, ক্বালাল্লাহু, এরকম। তো এটা হচ্ছে আমাদের আল্লাহ শব্দ পড়ার প্রথম নিয়ম, যে আল্লাহ শব্দের তাসদিদের আগে জবর বা পেশ হলে আল্লাহ শব্দের লামকে মোটা করে পড়তে হবে। এগুলো আমরা দেখলাম এখানে আল্লাহু, রসুলুল্লাহি, কুল হুয়াল্লাহু, ক্বালাল্লাহু, এরকম। তারপরে দ্বিতীয় নিয়ম হচ্ছে আল্লাহ শব্দের তাসদিদের ডানে জের হলে আল্লাহ শব্দের লামকে পাতলা করে পড়তে হয়। আল্লাহ শব্দের তাসদিদের ডানে জের হলে আল্লাহ শব্দের লামকে পাতলা করে পড়তে হয়। আমরা কিছু উদাহরণ দেখি এখানে। যেমন এখানে প্রথমে আছে লিল্লাহি, লিল্লাহি, আল্লাহ শব্দের তাসদিদের ডানে জের, সেই জন্য পাতলা করে বলতে হবে লিল্লাহি। তারপরে বিসমিল্লাহি, বিসমিল্লাহি, পাতলা, বিসমিল্লাহি। এখানে আল্লাহ শব্দের তাসদিদের ডানে জের, এই জন্য আল্লাহ শব্দকে পাতলা করে পড়তে হবে বিসমিল্লাহি। তারপরে আছে বিল্লাহি, আল্লাহ শব্দের তাসদিদের ডানে জের। আমরা কি জানি আল্লাহ শব্দের তাসদিদের ডানে জের হলে আল্লাহ শব্দকে পাতলা করে পড়তে হবে বিল্লাহি। তারপরে এটা দীনিল্লাহি, আল্লাহ শব্দের তাসদিদের ডানে জের পাতলা হবে দীনিল্লাহি। তারপরে এটা না, এটা হবে না। আচ্ছা, এই হচ্ছে আমাদের আজকে আল্লাহ শব্দ পড়ার নিয়মটি আমরা শিখলাম যে আল্লাহ শব্দের তাসদিদের আগে জের হলে পাতলা পড়বো, যেমন বিল্লাহি, দীনিল্লাহি। আর প্রথম নিয়ম ছিল আল্লাহ শব্দের তাসদিদের ডানে জবর বা পেশ হলে আল্লাহ শব্দ মোটা হবে, যেমন আল্লাহু, রসুলুল্লাহি, এরকম।